তুমি কি অনেক বেশি পরিশ্রম করে যাচ্ছ, কিন্তু টাকা যেন কোনোভাবেই হাতে থাকছে না? একটার পর একটা সমস্যা আসছে, আয় তো বাড়ছেই না, বরং খরচ বাড়ছে, আর রিজিকে বরকত যেন দিন দিন কমতেই আছে। তুমি কি জানো তোমার এই রিজিক বন্ধ হয়ে যাওয়ার পেছনে একটা বড় কারণ আছে? আর সেটা তুমি, আমি বা আমরা প্রতিদিনই করে যাচ্ছি, অথচ আমরা বুঝতেই পারছি না যে রিজিক কমে যাওয়ার আসল কারণটা কি। তাই আজ আমি বলতে যাচ্ছি সেই একটা ভুলের কথা, যে ভুলটা হয়তো তুমিও করছো, আর সেটাই তোমার অজান্তেই তোমার রিজিককে আটকে দিচ্ছে। আর সেই ভুলটা হলো পাপের প্রতি অসচেতনতা। আমরা অনেকেই হয়তো প্রতিদিন এমন কিছু না কিছু পাপ করছি, কিন্তু সেটাকে পাপ বলে ভাবছি না। উদাহরণ হিসেবে ধরো, তুমি অনলাইন দুনিয়ায় দেখে দেখে নতুন নতুন ট্রেন্ডের সাথে গা ভাসাচ্ছ। কেউ কেউ আবার সেসব ট্রেন্ডিং জিনিসের সাথে আপডেট থাকতে নিজেও অশ্লীল, অসামাজিক বা অযথা কোনো জিনিস নিয়ে ভিডিও তৈরি করার কাজ করছো, আর এখান থেকে তোমার রিজিকের আশা করছো। কিন্তু তুমি এটা ভাবছই না যে তুমি হারাম টাকা কামাচ্ছ, আর সেই সাথে সাথে পাপও কামাচ্ছ, আর মনে করছো আরে এগুলো তো এখন সবাই করছে, তাই এটা তো খুবই ছোট আর খুবই সাধারণ একটা বিষয়, আল্লাহ তো গাফুরুর রাহিম, তিনি এমনিতেই আমাকে ক্ষমা করে দিবেন, আর আমি তো এখান থেকে সৎভাবে পরিশ্রম করেই ইনকাম করতে চাচ্ছি, কারো পকেট মেরে, চুরি করে অথবা অন্যের হক নষ্ট করে তো খাচ্ছি না। তবে একথা সত্য যে হারামভাবে রুজি রোজগার করতে হলেও কম বেশি পরিশ্রম করা লাগে। যেমন একটি অশ্লীল অসামাজিক নাটক সিনেমা বানাতেও পরিশ্রম করা লাগে, বা নারী পুরুষ মিলে অশ্লীল কোনো শর্টস ভিডিও বা রিলস ভিডিও বানাতেও কম বেশি পরিশ্রম করা লাগে, যেগুলো আমরা এখন সোশ্যাল মিডিয়াতে নিয়মিতই দেখতে পাই। তাহলে ওকে ফাইন, আমি তোমার কথা যৌক্তিক বলে ধরে নিলাম যে তুমি অনেক পরিশ্রম করে টাকা কামাচ্ছ এবং পেটের দায়ে এসব করছো। কিন্তু আমার কথা হলো, তুমি মুসলিম হয়ে থাকলে এ কথা তো তোমাকে স্বীকার করতেই হবে, এবং তুমি তো নিশ্চিতভাবেই জানো যে তুমি যে কাজ করে তোমার রিজিকের ব্যবস্থা করতে চাইছো সেই কাজটাই তো হারাম। কারণ তোমার এই কাজের দ্বারা তুমি ফিতনা ছড়াচ্ছ, আগামীর তরুণ প্রজন্মের মাথা, মস্তিষ্ক আর চিন্তাধারাকে নষ্ট করে দিচ্ছ, এবং তোমার বানানো এসব অশ্লীল কন্টেন্ট বা ভিডিও দেখে অনেক মানুষ উৎসাহিত হচ্ছে এমন ভিডিও বানাতে এবং এখান থেকে টাকা ইনকাম করে রিজিকের ব্যবস্থা করতে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তুমি কষ্ট করে টাকা পয়সাও কামাই করছো, তার সাথে পাপও কামাই করছো, আল্লাহর হুকুম অমান্য করছো, ফিতনা ছড়াচ্ছ, তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছ। তাহলে এবার তুমি পরিষ্কারভাবে জেনে নাও, এ বিষয়ে আল্লাহ পাক কুরআনে বলেছেন, আর যারা চায় মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আন-নূর আয়াত 19। হাদিসে এ বিষয়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি একটি খারাপ কাজ চালু করে, অর্থাৎ সমাজে অশ্লীলতা, ফিতনা বা গুনাহের কাজ শুরু করে, সে ততক্ষণ পর্যন্ত তার পাপ বহন করে যাবে যতক্ষণ তা মানুষ করে যাবে। তাদের গুনাহের সমপরিমাণ সে নিজেও পাবে, অথচ তাদের গুনাহ কমবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1017।
তাহলে হারাম পন্থায় তুমি হয়তো লাখ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারো, কিন্তু তোমার এই কষ্টার্জিত টাকা পয়সা ধন দৌলতে তুমি কি আল্লাহর পক্ষ থেকে কোনো বরকত আশা করতে পারবে কখনো? যেখানে তোমার এই কাজের দ্বারা কোনো মানুষের এক পয়সারও উপকার তো হচ্ছেই না, বরং মুসলিম উম্মাহর অনেক বড় ক্ষতি সাধিত হচ্ছে। কিন্তু তুমি কি জানো, আল্লাহ পাক কুরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জন্য যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসার পথ আল্লাহই করে দেবেন, আর এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত 2 থেকে 3। প্রিয় ভাই ও বোনেরা, এর মানে হলো আল্লাহ ভীতি বা আল্লাহর প্রতি প্রকৃত ভয় থাকলেই হালাল এবং বরকতময় রিজিক আশা করা সম্ভব, আর আল্লাহ ভীতি হারালে রিজিক বন্ধ হয়ে যায় বা যাওয়াটাই স্বাভাবিক। তাহলে প্রিয় ভাই, চলো এবার দেখি আমরা আরও কোন কোন ভুল নিয়মিত করে থাকি যেগুলোর কারণে আমাদের রিজিক আটকে যায়। আর সেই ভুলগুলো হচ্ছে, তুমি নিয়মিত নামাজ কাজা করো কিন্তু সেই বিষয়ে পাত্তাই দাও না, অন্যের হক নষ্ট করো কিন্তু এতে তোমার বিন্দু মাত্র কোনো অনুশোচনা পর্যন্ত হয় না, কাউকে কথা দিয়ে কথা রাখো না, এতে তোমার কিছুই যায় আসে না, কারো কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে বসে আছো, ফেরত দিচ্ছ না, সুদ খাও, মিথ্যা বলো, হিংসা করো, কিন্তু মনে করে এগুলো তেমন কিছুই না। কিন্তু তুমি কি জানো, এগুলোই হচ্ছে সেই ভুল যা মানুষের মন থেকে আল্লাহ ভীতি বা আল্লাহর ভয় দূর করে দেয়, যার কারণেই হয়তো ধীরে ধীরে তোমার রিজিকের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তার আসল কারণ তুমি খুঁজে বের করতে পারছো না। অনেক সময় দেখা যায় ব্যবসা খুব ভালো যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তা ধসে পড়ে। ভালো একটা চাকরি ছিল, হঠাৎ করেই একদিন সেটা চলে গেল। বাড়িতে সুখ শান্তিতে ভরপুর ছিল, কিন্তু এখন শুধু কষ্ট আর অভাব শুরু হয়ে গেছে। তখন মানুষ শুধু বলবে যে বদনজর লেগেছে বা ভাগ্য খারাপ, তার জন্য এমন হচ্ছে। কিন্তু একবারের জন্য কেউ এটা ভাববে না যে আমি কি আল্লাহকে ভুলে গেছি, আমি কি কোথাও কোনোভাবে আল্লাহর হুকুমকে অমান্য করছি, আমি কি কোনোভাবে কারো ক্ষতি করছি। প্রিয় ভাই ও বোনেরা, একথা মনে রাখবেন যে রিজিক শুধুমাত্র টাকা পয়সা ধন দৌলত না, শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, পারিবারিক ভালোবাসা, মেলবন্ধন, সন্তান সন্তনি, সম্মান, সময়, এই সব কিছুই এক একটা আল্লাহ প্রদত্ত রিজিক। আর এই সব কিছুই আমরা আমাদের অজান্তেই নানা রকম পাপাচারের মাধ্যমে নষ্ট করে ফেলি, অথচ বুঝতেও পারি না এবং কখনও এই বিষয় নিয়ে চিন্তাও করি না। তাই তুমি যদি সত্যি চাও আল্লাহ তোমার রিজিক খুলে দেন, তাহলে একটা কাজ করো, আগে নিজেকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া শুরু করো। নামাজ ঠিক করো, প্রতিদিন একটুখানি হলেও কোরআন পড়ো, যতটুকু সম্ভব হোক না কেন। কাউকে অকারণে কষ্ট দিয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাও, গোপনে দান করো, আর এমন কাউকে দান করো যে দানের ফলে তার মুখে হাসি ফুটবে এবং যার সত্যিকার অর্থেই সাহায্য প্রয়োজন। আর তুমি পাপকে হালকাভাবে নেওয়ার মতো এই একটা ভুল থেকে নিজেকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করো। ইনশাল্লাহ আল্লাহ তোমার রিজিকের দরজা খুলে দেবেন এমনভাবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। তাই যা করার সেটা আজ থেকে শুরু করো, আর সব সময় অন্যের ভালোর জন্য মন থেকে দোয়া করবে, কারণ যে অন্যের ভালোর জন্য দোয়া করে সেই দোয়া তার নিজের উপরে ফিরে আসে। আল্লাহ আমাদের সহায় হন, আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং আমাদের সকলের রিজিকের দরজাগুলো আবার খুলে দিন। আমিন।